বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না নাই বা যদি ভালো কেন কথা দাও মিছা কথা কহিয়া কেন হৃদয়টা পুরাও নাই বা যদি ভালো আমাদের অনথক খুব ভয় নিয়ে আসছে আমাদের জেল খাটাচ্ছে অন্যায় ভাবে আমাদের জেল আমরা কিছু অন্যায় করিনি আমরা মেয়েরা অন্যায় করতে পারি আমরা তো মেয়েরা অন্যায় করতে পারি না আমার কুলের একটা বাচ্চা আছে আমার তিন বছরের কুলের একটা বাচ্চা আছে আমাকে জেলে নিয়ে আসছে আমরা কোনো অন্যায় করিনি আমরা কোনো করি আমি একটা বীর মুক্তিযোদ্ধার সন্তান মেয়ে আমি ছয়বার অ্যাক্সিডেন্ট করা অসুস্থ কোনো কিছুই জানি না আমি যে একটা হাডা রোগী একবার স্টক করা তারপরে আমাকে একটা রাজশাহী বাড়ি বাগমারা থানা আমাকে নিয়ে আসে একটা মিথ্যা মামলাতে যে হয়রান আমি যে অসুস্থ সে কথা বলা যাবে অন্যায়ভাবে আমাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে এগুলো করা হচ্ছে

এই অন্যায়ের বিচার একদিন একদিন হবে এই জুলুমের বিচার একদিন হবে এই বাংলার মাটিতে জুলুমের বিচার হবে বাংলার মাটিতে বছরের পর বছর জেলে রাখছে বিনা কারণে বিনা বেড়াতে কোনো মহিলা হত্যা করছে 네아들 <목소리>